দীর্ঘ বাইশ বছর পর দুই বাংলার নৌকা বাইচের মধ্য দিয়ে সম্প্রীতির মেলবন্ধন দেখা গেল। দুই পাড়ের বাসিন্দারা নৌকা বাইচের মধ্য দিয়ে একে অপরের মধ্যে আলিঙ্গন ও মিষ্টিমুখ শুভেচ্ছা বিনিময় করলেন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের ভারত বাংলাদেশ সীমান্তে অনুষ্ঠিত হলো দুই বাংলার মিলন উৎসব নৌকা প্রতিযোগিতা। জানা যায়, দীর্ঘ বাইশ বছর পরে স্বরূপনগরের সীমান্ত এলাকা হাকিমপুরে পুনরায় অনুষ্ঠিত হলো নৌকা বাইচ প্রতিযোগিতা।
ধন্যবাদ জানাই সমস্ত দেশের প্রশাসনকে। আর এর কিছুটা পিছনের ইতিহাসটা আমি একটু বলতে চাই আপনাদের কাছে, আপনাদের মাধ্যম দিয়ে। উনিশশো আটানব্বই সালে লাস্ট আমরা এটা দেখেছি। আমরা এই ছোট থেকে এই বর্ডারে মানুষ হয়েছি, আমাদের ছোট থেকে দেখেছি যে এখানে একটা নৌকা বাইচ প্রতিযোগিতা হতো, যেটা মানুষের দুই বাংলার মানুষের ভাবাবেগ ছিল। সেই ভাবাবেগটা দীর্ঘদিন প্রায় বাইশ বছর আমরা সেই ভাবাবেগটা আমরা পাইনি। তো না পাওয়ার কারণে আমাদের ভিতরে একটা চরম খিদে ছিল, যদি কখনো দুই দুই দেশের প্রশাসনকে আমরা এই ভাবাবেগটা বোঝাতে পারি এবং সামনের দিনে যদি এই প্রোগ্রামটা আমরা করতে পারি, তাহলে দুই বাংলার মেলবন্ধন, ঐতিহ্য, সম্প্রীতি সবকিছু আমরা একটা নিদারুণ একটা উদাহরণ তুলে ধরবো এই এই হাকিমপুর বাজার অর্গানাইজেশনে। এবং পাশাপাশি সব থেকে বড় জিনিস যেটা আমরা বলবো, বর্তমান আমাদের এখানে যে বিএসএফ এর কর্মরত একশো বারো বিএন বিএসএফ এর যারা দায়িত্বে আছেন, দায়িত্বপ্রাপ্ত যারা অফিসার, তারা আমাদেরকে প্রচুরভাবে সাহায্য করেছেন। আমরা তাদেরকে মনে করব আমাদের বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েত যারা দায়িত্বে আছেন, জেসমিনা পারভিন প্রধান, পিন্টু কুন্ডু উপপ্রধান এবং তার টোটাল বডি, তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। তারা না হলে আজকে এত বড় প্রোগ্রাম হতো না। আমরা
বাইশ বছর আগে দীর্ঘদিন ধরে চলত এই নৌকা বাইচ প্রতিযোগিতা। দু হাজার দুই সালে তা বন্ধ হয়ে যায়। এই দুই বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা এবছর বিচারই হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর বাজার কমিটি এবং সীমান্তরক্ষী বাহিনীর যৌথ উদ্যোগে আবারও অনুষ্ঠিত হলো। একসময় দুই বাংলার মানুষের কাছে সম্প্রীতির মেলবন্ধন তৈরি হতো, কালের নিয়মে তা হারিয়ে গিয়েছিল। তাই প্রায় দুযুগ পর আবারও দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর উদ্যোগে এই নৌকা বাইচ অনুষ্ঠিত হলো জিরো পয়েন্টের সীমান্ত রেখা অতিক্রম না করে, যার মধ্যে দুই দেশের সীমান্ত রক্ষা বাহিনীর আধিকারিকরা উপস্থিত ছিলেন, পাশাপাশি উপস্থিত ছিলেন জনপ্রতিনিধিরাও।
বছর পরে আজকের এই ঈদ উল ফিতর ফিতর উপলক্ষে যে এপার বাংলা ওপার বাংলা যে বাইচ প্রতিযোগিতায় আমরা যে শুরু করতে পেরেছি, তাতে আজ আমরা আনন্দিত। আর এখানে সহযোগিতায় মানে বিডিও, পুলিশ প্রশাসন এবং একশো বারো নম্বর ব্যাটালিয়ন বিএন বিএসএফ মানে পঞ্চাশ সদস্য এবং বাংলা বিজেপি এই আমাদের সহযোগিতায় আজকের এই মানে বাইচ প্রতিযোগিতার যে আনন্দ সবার ভিতরে উপভোগ করতে পেরেছি, সবাইকে ধন্যবাদ জানাই।
Bureau report, T V seven Bangla.